আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদ আকসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মসজিদ আকসা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে জেরুজালেম শহর। আমরা জেরুজালেম শহরে অর্থাৎ মসজিদে আকসার কাছে অবস্থান করতেছি। এইটা হচ্ছে এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, এটাতে লেখা আছে দামেক দামেস্কাস গেট, হ্যাঁ, রাস আল আহমদ। এইটা আপনার আমরা ফিলিস্তিনের আপনার মসজিদে আকসার কাছে আছি। এখানে কোনো প্রকারের কোনো কিছু নাই, স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করতেছে, সবকিছুই স্বাভাবিক আলহামদুলিল্লাহ। শুধুমাত্র গাজায় বিধ্বস্ত হয়েছে আর কি। জি, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। হচ্ছে মসজিদ আকসার ওয়াল, মসজিদ আল আকসা স্টার্ট। এটা হচ্ছে হ্যাঁ মসজিদ আল আকসার ওয়াল। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। Close it. আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে আকসায় চলে এসেছি, মসজিদ প্রবেশ করব। এই হচ্ছে মসজিদে আকসার গেটের সামনে ব্যারিয়ার অ্যাহেড লেখা আছে। এটা হচ্ছে মসজিদে আকসা। আসসালামু আলাইকুম। আফওয়ান আফওয়ান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আল আকসা, এটা মসজিদে আকসায় আমরা প্রবেশ করতেছি। মসজিদে আকসার বড় দেয়াল পার হয়ে এসে এখন মসজিদে আকসার ভিতরে প্রবেশ করতেছি। এখান থেকে যেসব লোকজন বের হয়ে যাচ্ছে এরা সবাই এশার নামাজ আদায় করে বের হয়ে যাচ্ছেন। আমরা হোটেলে আসতে আসতে এশার নামাজ জামাতে অংশগ্রহণ করতে পারিনি। গেট ক্লোজড
Two dollar. Two dollar.
বাদ ইনশাল্লাহ। এখন দেখাইতে মসজিদে আকসার শোপিস বিক্রি করতেছে, ওইটা দেখানোর চেষ্টা করতেছে।
হুম, আমরা এগুলো এখানে আমরা এই পিছিয়ে পড়ে গেছি। ইয়া হক ইয়া হ্যাঁ, এই যে ইসরায়েলি সেনারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিও করতে ভিডিও ফোনে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মসজিদে আকসার ভিতরে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। এ হচ্ছে মসজিদ আল আকসা। বাবা হাত্তা মসজিদ আল আকসা।
Tomorrow, inshallah, I open for you. يلا.
Where is Golden Tomb?
Here. But too close.
Here? Okay, okay, okay.
Here, tomorrow.
Uh, can I one picture?
No, we have problem. Tomorrow,
Okay, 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 okay. Just a minute.
خلاص هذا.
এই হচ্ছে মসজিদ আকসা, আর এই হচ্ছে মসজিদ আকসার গম্বুজ মোবারক, যেটা একেবারে পরিপূর্ণ অক্ষত এবং পরিস্থিতি সম্পূর্ণ শান্ত। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু ইনশাআল্লাহ ফজর নামাজের সময় আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। পুরো এই বাহিনী চলে এসেছে। ওকে, এই যে আমাদেরকে চলে যেতে হবে, প্রশাসনের লোক চলে আসছে। আসলে এশার নামাজের পর বন্ধ করে দেয়, ফজর নামাজের সময় আসতে বলছে। ইনশাআল্লাহ আমরা ফজর নামাজের সময় আসবো এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম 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 হুম
সম্মান করেন তাহলে পরবর্তী সম্মান।
হুম হুম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যতদূর হয়েছে যথেষ্ট।
উনি কে? ইমাম সাহেব? ও মাশাআল্লাহ, ইনি হচ্ছেন মসজিদ আল আকসার সম্মানিত খতিব মুকাররম। ওয়েট ওয়েট ওয়েট, সিরিয়ালে দেন না।
মোহাম্মদ আল আমিন
শেখ
পঁয়তাল্লিশ বছর একটানা খতিব ছিলেন।
এ হচ্ছেন মসজিদ আল আকসার পঁয়তাল্লিশ বছরের একটানা খতিবে মুকাররম। ওনার এ হচ্ছে ওনার ভিজিটিং কার্ড।
সায়েন।